হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এলাম। দুপুরের আজকে রান্নার মেনু ছিল, আমি সোয়াবিনের তরকারি করেছিলাম, দেখো, আর কচুর লতি ছিল, ওই কচুর লতি করেছিলাম। দেখো, গরম ভাত নেওয়া হয়েছে, গরম ভাতের সঙ্গে পটল ভাজা নেওয়া হয়েছে। আর দেখো, এই যে কচুর লতি করেছিলাম, ওই কচুর লতি আর সোয়াবিন আলুর তরকারি করেছিলাম। নিরামিষই আজকে, নিরামিষ করেই হয়েছিল আজকে, যেহেতু শনিবার বলে। আপনাদের আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।